নতুন জীবনসঙ্গীর খোঁজে মাহি। সম্প্রতি বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মাহিয়া মাহি। গত শুক্রবার দিবাগত মধ্যরাতে নিজের ফেসবুক আইডিতে একটি ভিডিও পোস্ট করে এই ঘোষণা দেন তিনি। বিচ্ছেদের ঘোষণা দেওয়ার কিছুদিন যেতে না যেতেই কি নতুন জীবনসঙ্গী খুঁজছেন মাহি? এই গুঞ্জন যখন চলছে নেটজেনদের মধ্যে, সেই পালে এবার হাওয়া দিলেন নায়িকা নিজেই। আজ সোমবার এগারোটা বত্রিশ মিনিটে দেওয়া ফেসবুক স্ট্যাটাসে আস্থা করা যায় এমন মানুষের প্রয়োজন জানিয়ে মনের অনুভূতি জানান ঢালিউড নায়িকা। মাহিয়া মাহির দেওয়া ফেসবুক স্ট্যাটাস। ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে মাহি লিখেছেন, একটা আস্থার জায়গা হলেই চলবে, একটা মানুষের মতো মানুষ হলেই চলবে, একটুখানি যত্ন নিও ছেলে। পোস্টটিতে কমেন্ট অপশন বন্ধ রয়েছে, তাই কারো মন্তব্য সেখানে দেখা যায়নি। তবে বন্ধুদের দেওয়া দু একটি কমেন্ট দেখা যাচ্ছে। চলচ্চিত্র পরিচালক রিয়াজুল রাজু সেখানে লিখেছেন, পৃথিবীতে সবাই ভালো, সবাই খারাপ, অ্যাডজাস্ট করে চলতে পারাটাই জীবন, যার সাথে যার অ্যাডজাস্ট হয়, দোয়া রইল। এদিকে বিচ্ছেদের কারণ হিসেবে মাহি তার পূর্বের ভিডিওতে বলেছিলেন, জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে তিনি আর রাকিব দুজন দুজনার জন্য না। রাকিবকে মাহি খুব ভালো মানুষ উল্লেখ করে বলেন, সে পরোপকারী, খুবই কেয়ারিং একজন মানুষ, যে কোনো প্রয়োজনে সে পাশে দাঁড়িয়েছে, সবসময় সে আমাকে ছাতার মতো করে আগলে রেখেছিল। বিচ্ছেদের খবরের পর বুধবার রাত তিনটায় নিজের ফেসবুকে ক্যাপশনে এই চিত্রনায়িকা লিখেছিলেন, একা একা লাগে। এরপর শনিবার একাকিত্বের কথা জানিয়ে ফেসবুকে একটি ছবি পোস্ট করেন মাহিয়া মাহি, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। ক্যাপশনে লিখেছিলেন, আজকে সন্ধ্যায় সবাই কাপল ছবি তুলছিল। উল্লেখ্য, দু হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী রাকিব সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মাহিয়া মাহি। তাদের ঘরে একটি পুত্র সন্তান রয়েছে। এর আগে দু হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ভালোবেসে বিয়ে করেছিলেন এই নায়িকা। দু হাজার একুশ সালের বাইশে মে তাদের এই বিয়ে ভেঙে যায়।